দরজাটা চাপাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Salma kitchen and blogs. এই চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমি এটা হচ্ছে গতকাল রাতের বেলা আমি শাড়িটা বের করে রেখেছি। আমাদের একটা মিলন মেলা আছে নতুন ইউটিউবারদের সাথে, আর পুরনো একজন বড় ইউটিউবার, দুইজন বড় ইউটিউবার আসবে। তোমরা দেখতে পাবে কার সাথে দেখা করতে যাব আমরা কালকে। সেজন্য আমি শাড়িটা বের করেছি আর গহনা বের করে রেখেছি। আর এটা হচ্ছে যাওয়ার আগের মুহূর্ত, আমি একটু শাড়ি সেজেছি যে সেটা সে একটু শ্যুট করে নিলাম। আমি শাড়ি পরেছি। এখন আমরা রওনা দিলাম, গাড়িতে উঠে পড়েছি। আমি একজন বড় ইউটিউবার buppy ভাইয়ের সাথে দেখা করব আজকে, ফেমা আপুর সাথে দেখা করব এবং আমরা কয়জন নতুন ইউটিউবার একসাথে হব সেটা তোমাদের সাথে আমি পার্ট টু পার্ট দুটা আরও দুই দুটো ভিডিও বানাবো, ঠিক আছে? আজকে তোমাদের শুধু দেখাবো আমি buppy ভাইয়ের সাথে যে দেখা করব সেটুক তোমাদেরকে দেখাবো। buppy ভাইয়ের সাথে যে কথা বলেছি, আশা করি আমার ভিডিওতে তোমরা সাথে থাকবে। আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচুর জ্যামে পড়েছি। আমরা যাব এই যে জিয়া উদ্যান। আমি চলে এসেছি জিয়া উদ্যানের গেটে, মেইন গেটে। এখন পার হয়ে ওপারে যাব। তারপর তোমরা, আমি আর ভয়েস দিব না, রিয়েল যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আমার ভিডিওর সাথে থাকবে, আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবে। প্লিজ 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 আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা কে? এই সুন্দর, এটা কে?
তুমি এত সুন্দরী।
আহা, আমি নিব।
নাও।
কত?
আচ্ছা, এই কটা আগে নেই, পরে
আল্লাহ, thank you আপু, thank you.
এই করো।
করতেছি।
চলো আসো।
আন্টি আমাকে গিফট করছে, আমি একটু খুলে দেখাই সবাইকে।
রাজধানী কি এই ভাইয়াদের সাথে সবাই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাই প্রতিদিন
এটা তো গলার মালা, অনেক সুন্দর।
সবাই আমার ভাইটার কাছে থাকবেন। আমার ভাই অনেক বড় একজন আপনাদের
ওয়াও, অনেক সুন্দর। অবশ্যই আমাকে কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সবাই জানেন যে আমি নিজের সুনাম নিজে করি, এটা আমার হ্যাবিট। সবাই বলেন ইস, নিজের সুনাম নিজে কিভাবে করতেছে। ওয়াও, অনেক সুন্দর। আমি কিন্তু সেজে গেজে আসি নাই, সাজুগাজু করি নাই আজকে, আমার কেমন যেন লাগতেছিল যে।
আপুর তো মেয়ে নেই, আপু মেয়েকে সাজাচ্ছে।
ও আচ্ছা,
আমার মেয়ে নেই, এখন বলো।
তো আমি আন্টির মেয়ে হয়ে গেলাম। সবাই আন্টির জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আন্টি
B D Salma kitchen and blogs.
B D Salma kitchen and blog. সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব চাই, আর কিছু না, আর ভালোবাসা, হ্যাঁ এই দুটা চাই, দোয়া চাই। আর আমার জন্য দোয়া, আন্টির জন্য ভালোবাসা, আর সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমার যত ফ্যান্স, আমি আর কিছু বলবো না।
আমার ফোনটা কেউ পাড়া দিয়ে ভাঙে না ফেলে।
আর আন্টিকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, এটাই আর কি। সাবস্ক্রাইব করবেন। আমার যত ফ্যান্স ফলোয়ার আছে, আম্মুর আব্বুর সাবস্ক্রাইবার যারা আছে, তারা সবাই, যারা মানে ভিউ হয় না তারা তাদের একটু ভিউ দিয়েন, সাবস্ক্রাইব দিয়েন, এটাই আর চাওয়া।
Thank you, thank you আম্মু। একটা একটা
বিডি রিতার
এটা শুরুই হোক না কেন, গিফট। Thank you আপু।
কিছু বলে দেন।
আসলে এই ভালোবাসাগুলো কখনো টাকা দিয়ে পাওয়া যায় না, এই ভালোবাসাগুলো মানে অন্তরের ভালোবাসা। হ্যাঁ, আর যে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে তাকে অনেক অনেক ধন্যবাদ। প্লাস সীমা আপুকে স্পেশাল ধন্যবাদ। প্লাস হ্যাঁ, আপু আছে এই মানে প্রোগ্রামের সাথে, আর আমরা তো আছি এটাকে আরো সুন্দর করার জন্য। তো আপুকে অনেক ভালোবাসা দিবেন যেন আপুর মনের আশা পূরণ হয়, প্লাস সামনের পথগুলো আরো সুন্দর হয়, তাই না?
আচ্ছা না, এবার
না না, এতদিন যা হয়েছে এখন করতে গেলেও একটা সমস্যা হবে যে ভাইয়ের সামনাসামনি হয়ে আসছে। হ্যাঁ, আপু জানে তো, আপু জানে।
আচ্ছা ভাইয়া, এই
ভাইয়া আপনি পিছান, ভাইয়া আপনি পিছিয়ে যান। দেখা যায়, দেখা যায়। পিছিয়ে যান না।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, প্লিজ।
তাই আমি করে দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজ এই আপুর চ্যানেলে চলে আসলাম। তো সবাই আমাদের একে অপরের চ্যানেল সবাই ঘুরে আসবেন, ভিজিট করে আসবেন। আর এই আপু,
এই আপু কেন, আমার কি নাম নাই বলো?
আচ্ছা সীমা আপু, হ্যাঁ
সীমা সীমা
সীমা, সীমা
বাবু, এটা পুরা মুখ দেখা যায়।
আচ্ছা আচ্ছা Pima A to Z B D আপুর চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও খুবই সুন্দর আসে।
না না, তুমি যে জায়গায় থাক, আমি আমার যেত, আমি তোমার জায়গায়।
তো সবাই আপুর চ্যানেলটি ভিডিও ভিজিট করে আসবেন। আর আমাদের সবার চ্যানেল সবাই দেখবেন, আমরা সবাই একে অপরের পাশে থাকবো।
আম্মু একটু এদিকে তাকাও।
আর অবশ্যই আপুর জন্য দোয়া করবেন।
হয়েছে
আচ্ছা, তোমার তোমার চ্যানেলের নাম কি? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমার সাথে আজকে আছেন বাংলাদেশি মম শারমিন আপু। আশা করি আপু তুমি কি ভিডিও দাও?
আমি ব্লগ চ্যানেল।
আচ্ছা, এই আপুর হলো ব্লগ চ্যানেল। তোমরা যারা এই চ্যানেলটি এখনো ভিজিট করোনি সবাই ভিজিট করবে এবং ইনশাআল্লাহ ঘুরে আসবে, আশা করি ভালো লাগবে।
তো প্লিজ সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে বাংলাদেশি মম শারমিন। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই সবার চ্যানেল আমরা একতাবদ্ধ হয়ে দেখব। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের সামনে আগানো মোটেই সম্ভব না। তো আমাদের সামনে আছে আমাদের ভাই, যে এক কথাই শেষ, আমাদের নাজমুল বাপ্পি ভাই, আমাদের সব বোনদের একটি ভাই,
মুখটা ঢেকে রাখছে,
না, পরে তো এটা নিয়ে করবা যে রোস্ট করবা যে করোনার মধ্যে মাস্ক নেও নাই,
আমাদের বোন আর মেয়েও আছে তানজিলা। তো আমরা আমাদের এই ভাইকে নিয়ে অনেক গর্ব করি। সবাই আমাদের চ্যানেলগুলো দেখবেন। আর এই বাপ্পি ভাইকে যারা যারা ভালোবাসেন তো প্লিজ অবশ্যই বাপ্পি ভাইয়ের বোনদেরকেও অবশ্যই ভালোবাসা দিবেন।
অবশ্যই ভালোবাসবেন। হ্যাঁ,
বলেন সেটা যে আমার বোনটা যে আমার পিছনে দাঁড়ায় আছে।
এতটুকু রিকোয়েস্ট ভাইয়া বলেন।
আমাকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে ডবল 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 আমার বোনদেরকে ভালোবাসবেন। বোনরা ভালো থাকলে ভাইরা ভালো থাকবে।
Thank you so much ভাইয়া। অবশ্যই।
শুধু বোনরা বললেন, ভাইরা বললেন না ভাই।
Thank you so much.
ভাই ভাইয়া তুমি
হ্যাঁ না, চট্টগ্রাম চট্টগ্রাম
তারপরে তোমাদের আর কি দেওয়া দেওয়া পার্টি আছে শেষ করে দেওয়া।
এই সাব্বির। হ্যাঁ হ্যাঁ
তাই না? মেনি মেনি thanks.
আচ্ছা আচ্ছা আপু, এইটা হচ্ছে
সরতে হবে, সরতে হবে।
গিফট, আমি আপুর জন্য নিয়ে আসলাম।
বলো আবার প্রথম থেকে শুরু করো।
আচ্ছা যাই হোক, আমি আপুর জন্য আমার তরফ থেকে ছোট্ট একটি গিফট আমি নিয়ে আসলাম। এটা খুব ক্ষুদ্রতম একটি জিনিস, তো আপুর জন্য আমার ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, গিফটটা যদিও ছোট, আসলে গিফটে ছোট আর বড় কোনো কিছু কথা নাই।
বাবু একটু ওই দিক থেকে এতগুলো ক্যামেরা, ক্যামেরাটা শো করে
গিফট গিফটই, সেটা ছোট আর বড় নাই, গিফট তো গিফটই। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি।
মানে এই যে এই সাইডে আমাকে সহ।
আমার যারা ভিউয়ার্স ভাই বোনরা আছে, আমি আশা করি তোমরা অনেক বেশি খুশি হয়েছো, তাই না? Thank you.
Thank you সবাইকে, thank you.